প্রিয় দর্শক শ্রোতা, আপনার বাড়িতে কি একটি পোলাও গাছ আছে? যে গাছকে অনেকে পায়েস পাতা গাছ বলে, অনেকে আবার ভাত সুগন্ধি গাছ বলে। এরকম একটা গাছ থাকলে আপনি কি নিজেই নিজের গাছের চারা করতে চান? তাহলে 100-তে 100 কখন আপনি চারা করতে চান এবং কিভাবে নিজেই চারা করতে চান সেটা আজকের ভিডিও দেখলেই আপনি বুঝবেন এবং বিশ্বাস করবেন। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন আমরা একটা পুরাতন পোলাও গাছ থেকে তার কাণ্ড বা শাখা ভেঙে নিয়েছি। আপনি ইচ্ছে করলে ধারালো কিছু দিয়ে কেটে নেবেন, তাতে করে ভালো হবে। প্রিয় দর্শক দেখুন, আমরা যেই কাণ্ডটা দেখাচ্ছি এটাতে শিকড় গজিয়েছে। শিকড় গজানোর জন্য আপনাকে বর্ষাকালের জন্য অপেক্ষা করতে হবে। বর্ষাকালে সাধারণত আপনার পোলাও পাতা বা পায়েস পাতা গাছে এইরকম শিকড় গজাবে, তখনই মোক্ষম সময় আপনি আপনার ঘরে বা বাসা বাড়িতে চারা করার জন্য। প্রিয় দর্শক, তাই আশা করি আপনারা বর্ষাকালে চারা করবেন, তাতে 100-তে 100 নিজেরাই নিজেদের ঘরে চারা করতে পারবেন। সব কিছু যদি ঠিকভাবে করেন তবে বলা যায় ইনশাল্লাহ শতভাগই সাকসেস হওয়ার সম্ভাবনা। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে আজকে এক এক করে দুটো ব্রাঞ্চ বা পোলাও পাতা অথবা পায়েস পাতার কাণ্ড লাগিয়ে দেখাবো। একটা পোলাও পাতার ব্রাঞ্চ আমরা অলরেডি লাগিয়ে ফেলেছি। দেখুন, এই পোলাও পাতার ব্রাঞ্চ লাগানোর জন্য আপনাকে খুব বেশি কষ্ট করতে হবে না, অল্প কষ্টতে হয়ে যাবে। প্রিয় দর্শক দেখুন, আমরা আপনাদেরকে পোলাও পাতা, পায়েস পাতা অথবা ভাত সুগন্ধি পাতার দ্বিতীয় যে ব্রাঞ্চ বা শাখাটা নিচ্ছি সেই শাখাটা আমরা আবার আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। আপনাদেরকে আমরা একটা ম্যাজিক দেখাবো কিভাবে আমরা শতভাগ সাকসেস হই। তবে আমরা কিভাবে লাগাচ্ছি সেটা অনেক অবহেলায় আপনারা দেখতে পাচ্ছেন আমরা পুরান পটের মধ্যে লাগাচ্ছি। তবে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এই পোলাও পাতাগুলো লাগানোর সময় এগুলোকে বেশি মাটির ভিতরে ঢুকিয়ে দিবেন না, শুধু শিকড় এবং একেবারে গোড়ার নিম্নাংশটাই মাটিতে ঢুকাবেন। এটাই হলো বড় ম্যাজিক। অনেকে গাছকে বেশি মাটির নিচে ঢুকিয়ে দেন, পরে পানি দিলে পচে যায়। এক্ষেত্রে আমরা বলতে চাচ্ছি আপনাদেরকে স্পষ্ট বার্তা, বেশি মাটির নিচে ঢুকাবেন না, গোড়াটা বা শিকড়গুলা কোনো রকম ঢুকিয়ে দিবেন আর অল্প পানি দিবেন। বেশি পানি দিবেন তো গাছ পচে গেছে। আমরা অনেককে বলতে শুনি, ভাই এত কষ্ট করি গাছ তো হয় না, গাছ তো পচে যায়, চারা করা বা কাটিং করা তো আরও কঠিন, সেগুলো তো হচ্ছেই না, নার্সারিওয়ালারা কিভাবে করে? আমি বলবো ভাই আমাদেরকে একটু খেয়াল করুন, দেখুন আপনার চারা হয়ে যাবে ম্যাজিকের মতো। প্রিয় দর্শক দেখুন আমরা কিভাবে সফল হয়েছি, আপনাদেরকেও সফলের গল্প বললাম। এই ছোট্ট ম্যাজিক বা ছোট্ট আমাদের লাগানোর পদ্ধতিটা খেয়াল করবেন, তাহলে আপনি নিজেও সফল হবেন এবং আশা করি নিজের সফলতার গল্প আমাদেরকে পরবর্তীতে কমেন্টস করে জানাবেন। ইতোমধ্যে আমাদের ভিডিও দেখে আমাদের প্রতি যদি আপনার আস্থা জমে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার দিন দয়া করে। আপনাদের বিশেষ অবগতির জন্য বলছি, আমরা অনলাইনে চারা গাছ বিক্রয় করি।